হ্যালো এভরিওয়ান, তো এই যে আমরা চলে গেছিলাম মুর্শিদাবাদ। তো আমরা সর্বপ্রথম গেছিলাম কাঠগোলা বাগান। তো এই যে সবাই, আমরা টোটাল তিনটে ফ্যামিলি গেছিলাম, আমার পিসির বৌমা আর বৌমারা আর আমরা আর একটা আমার মাসির ছেলে বৌমারা। তো এই যে আমরা খুব মজা করেছি ওখানে। তো ওখানে গিয়ে আমরা ফার্স্টে একটু টিফিন টিফিন করে নিলাম, তারপরে এই যে ভিতরে ঢুকলাম। তো ভিতরে অনেকটা জায়গা জুড়ে এই যে কত ভিড় দেখো, আমরা রবিবার দিন গেছিলাম, তো প্রচণ্ড ভিড় ছিল। তারপরে এই যে এখানে নানান রকম রঙিন মাছ ছিল, অনেক অ্যাকোরিয়াম ছিল, তারপর অনেক রকমের পাখি ছিল, ছোটোখাটো একটা ঝর্ণাও ছিল। আর এই যে গোলাপ বলতে মানে এখানে এত রকমের গোলাপ ছিল, মানে মাথা খারাপ করা গোলাপ ছিল। তো প্রচুর রকমের গোলাপ দেখেছি ওখানে গিয়ে। এটা একটা ছিল রাজবাড়ি। তো নামগুলো এত কঠিন কঠিন আমি বলতে পারছি না নামগুলো কি, সব ওইখানে দেখবা সব দেওয়া আছে, ওগুলো একটু তোমরা কষ্ট করে পড়ে নিও। তো এই যে এইটা হচ্ছে ওই রাজবাড়ির গাড়ি আর কি, ওই রাজার। আর এই যে এটা মন্দির ছিল, এই যে সব দেওয়া আছে, ও তোমরা একটু কষ্ট করে পড়ে নিও, কারণ আমি এত কঠিন কঠিন নাম বলতে পারলাম না, অনেক আছে। তো এই যে এগুলো একটু পড়ে নেবা তোমরা। তো এটা ছিল কাঠগোলা বাগান রাজবাড়ি আর কি। তো এই যে প্রচুর ভিড় ছিল সে।